Radhe Radhe, Joy Shrikrishna. Good morning, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমরাও ভালো রয়েছি আপনাদের ভালোবাসা, গোপাল সোনার আশীর্বাদে। আজ পার্শ্ব একাদশী, সবাইকে জানাই অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ভালোবাসা। সবাই এই একাদশী পালন করুন, আর এই একাদশীর মাহাত্ম্য অবশ্যই পড়ে শোনাবো। আপনারা সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্লপক্ষের এই ভাদ্র মাসের একাদশী পার্শ্ব একাদশী, অবশ্যই খুব এর মাহাত্ম্য আছে, আপনারা সবাই শুনবেন, আশা করি খুব ভালো লাগবে। তো সবাই সাথে থাকুন, পাশে থাকুন, আর এই মাহাত্ম্যটা আপনারা সবাই শ্রবণ করুন। আপনাদের সাথে সাথে আমিও শ্রবণ করি।
হে কৃষ্ণ দয়া সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভবানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো আজ পার্শ্ব একাদশী আমরা সবাই পালন করছি। বন্ধুরা আপনারাও পালন করুন। অবশ্যই পার্শ্ব একাদশীর মাহাত্ম্য পড়বো, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। পুজো করা হয়ে গেছে আবার। আজ পার্শ্ব একাদশী মানে পার্শ্ব একাদশীর মানেটা হচ্ছে পরিবর্তনী একাদশী। ভগবান শ্রীকৃষ্ণ পাশ ফিরলেন, কিভাবে শুয়ে থাকতে পারি না, তাই উনি পাশ ঘুরলেন। এইবারে রাস পূর্ণিমায় কার্তিক মাসে যে একাদশীটা আসছে সেটা হচ্ছে উত্থান একাদশী। উনি তখন উঠবেন, উঠে উনি রাসলীলা করবেন। তো পাশ ফিরলেন। তো আমরা এই একাদশীটা, একাদশীর মাহাত্ম্যটা অবশ্যই পড়বো, কারণ এই একাদশীটা পালন করাটা মানে জরুরি। তো অবশ্যই অনেকে আছে বড় বড় চারটা একাদশী পালন করে। তো আমরা চাইবো যে যত ভক্তরা আছে একাদশী পালন করেন, সবাই কিন্তু প্রতি মাসে যে দুটো করে একাদশী পড়ে সবগুলো করতে পারলে তো খুবই ভালো হয়। চেষ্টা করলেই আমরা পারবো। মনের মধ্যে যদি ভক্তি থাকে যে আমি একাদশী করব, তো অবশ্যই ভগবান সে শক্তিটাও দিয়ে দেয়। তো আমরা তো আমাদের সংসারের জন্য সব কিছুই করে থাকি, কিন্তু ভগবানের জন্য একটু নিজের জন্য একটু কিছু করি। নিজে তো একলা আসছি, একলা যেতে হবে, তো একটু নিজের জন্য কিছু করি। তো সেটাই মনের মধ্যে ভাবনা ভেবে যদি আমরা একটু শক্তি নিয়ে একাদশী করি, নিশ্চয়ই আমরা পারবো। তো চলুন, হয়তো আশেপাশে একটু কথা আওয়াজ আসছে, একটু দয়া করে কষ্ট করে শুনে নেবেন। আর আমি এই একাদশীর মাহাত্ম্যটা পড়বো, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দিবেন। রাধে রাধে। চলুন এই একাদশীর মাহাত্ম্যটা শুরু করি।
রাধে রাধে। পার্শ্ব মানে পরিবর্তনী একাদশী, ভাদ্র মাসের শুক্লপক্ষের এই একাদশীর ব্রতকথা ব্রহ্মবৈবর্ত পুরাণে বিবৃত রয়েছে। যুধিষ্ঠির মহারাজের প্রশ্নের উত্তর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী স্বর্গ এমনকি মোক্ষ প্রদায়িনী সর্বপাপহরা মহাপুণ্যবর্তী। যিনি এই তিথিতে ভক্তিতে বামন দেবের পূজা করেন তিনি ত্রিভুবনে পূজা হন। পদ্ম পুষ্প দ্বারা বিষ্ণুর অর্চনা করলে অন্তিমে বিষ্ণুলোকের গতি হয়ে তার। এই একাদশী তিথিতে শায়িত শ্রীহরির পার্শ্ব পরিবর্তন হয়, যে জন্য সেজন্য এই তিথির নাম পার্শ্ব পার্শ্ব একাদশী বা পরিবর্তনই। ইহা সকল পত যুধিষ্ঠির প্রশ্ন করলেন, হে অচ্যুত, আপনি কি প্রকারের চার মাস সহিত শায়িত থাকেন, কিভাবে পার্শ্ববর্তী পার্শ্ব পরিবর্তন করেন? আপনার শয়নাবস্থায় মানবগণ বিবিধ কি কর্ম সাধন করবেন? এই আর কি কারণে দানবরাজ বলিকে বন্দী করলেন? ভগবান কৃষ্ণ বললেন, প্রহ্লাদের পুত্র বিরোচন, বিরোচনের পুত্র বলি, সে আমার পরম ভক্ত। তুমি ভক্তিভরে আমার পূজা অতি ভক্তিভরে আমার পূজা করত। সকল বিপ্রের পূজা সবা সকল বিপ্রের পূজা করত, বহু রত্ন দানও করত। আমাকে তুষ্ট করবার জন্য বহু যজ্ঞও করেছিল, কিন্তু ইন্দ্রের প্রতি প্রতি হিংসার জন্য সে সকল দেবতাগণকে পরাজিত করেছিল। তাতে ইন্দ্র আমার শরণাপন্ন হলেন। আমি তখন তার প্রার্থনা মাহাত্ম্য কশ্যপকে পিতা ও অদিতিকে মাতারূপে অঙ্গীকার করে ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলির যজ্ঞস্থলে উপস্থিত হয়ে তিন পদ ভূমি ভিক্ষা চাইলাম। তখন বলি এই তুচ্ছ বস্তুর থেকে শ্রেষ্ঠ বস্তু চাইবার জন্য অনুরোধ করেও আমি অধিক কিছু গ্রহণ করতে অস্বীকার করায় বলি আমাকে তিন পদ ভূমি দান করতে উদ্যত হলে। তার গুরু শুক্রা শুক্রাচার্য তাকে নিষেধ করে করলেন, কিন্তু সত্যাশ্রয় বলি গুরু আজ্ঞা লঙ্ঘন করে আমাকে তিন পদ ভূমি দানের সংকল্প করলেন।
তখন আমার বামন দেহ বিশাল আকারে বন্দিত হয়ে বিভূতের বলে এক পদে সকল উদ্দোল উদ্দলোক অন্য পদে নিম্ন সপ্ততল অধিকার হয়ে অধিকার করে তৃতীয় পদের জন্য স্থান চাইলাম। তখন মহাভাগ্যবান বলি তার মস্তক কাটিয়া দেন, মস্তক মস্তকটাই দান করে দেন, দান করে দিল, মস্তকটাই দান করে দিল। তখন আমি তার মস্তকের চরণে মস্তকে চরণ রেখে বললাম, আমি তোমার নিকটে সর্বক্ষণই থাকব। ভাদ্র মাসের শুক্লপক্ষে সেই একাদশী তিথিতে ভগবান বামনদেবের এক মূর্তি বলির আশ্রমে স্থাপিত হলো। আর অন্য অন্যত্র নাগের অনন্ত নাগের উপরে আমার দ্বিতীয় মূর্তি শায়িত রয়েছে। শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস আমি নিবৃত থাকি। ব্রতকথার মাহাত্ম্য এই চারি মাস এই চারি মাস আমার ভক্তগণ যদি ব্রত বর্জিত থাকে, জীবিতাবস্থায় সে মুখ মৃত সমান। এই একাদশীর ব্রত পালনের সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করে পরম মঙ্গল। এই পার্শ্ব একাদশীর কথা পাঠ বা শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। রাধে রাধে। অতি সুন্দর, খুবই খুবই সুন্দর। আপনারাও শ্রবণ করলেন, আপনাদের সাথে সাথে আমিও শ্রবণ করলাম, খুব ভালো লাগলো। এই একাদশী সবাই পালন করবেন। আবার এর পরে যেটা কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী আসছে, সেই একাদশীটা হচ্ছে উত্থান একাদশী, সবাই পালন করবেন। আর অবশ্যই পালনের সময়সূচি আপনারা জানতে চান, পালন হচ্ছে সকাল ছটা থেকে সাড়ে ছটার মধ্যে আপনারা পালন করে নেবেন। তো অবশ্যই পালন না করলে এর ফলাফল কিছুই হবে না। একাদশী পালন করলে হবে না, পালন করে পালনটাও করতে হবে। ছটা থেকে সাড়ে ছটার মধ্যে এই একাদশীর পালন করবেন। রাধে রাধে। যদি ভালো লাগে সবাই কমেন্টে রাধে রাধে লিখবেন, আর অবশ্যই একাদশী কে কে পালন করলেন কমেন্টে জানাবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।